হ্যালো বন্ধুরা, আজকে আমরা উদ্দীপক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো যে দেখো, এক্স এলিমেন্ট এন, এক্স বিজোড় সংখ্যা এবং এক্স এর মানটা 3 থেকে বড় এবং 15 থেকে ছোট, তাহলে কি কি বিজোড় সংখ্যা হতে পারে? 5, 7, 9, 11, 13, ঠিক আছে? এগুলো বিজোড় সংখ্যা, এর মাঝের যে সংখ্যাগুলো আছে ওগুলো। তারপরে এক্স এলিমেন্ট 7 থেকে বড় 15 থেকে ছোট, তাহলে কতই বড়? 8, 9, 10, 11, 12, 13, 14, এগুলো হবে মাঝের সংখ্যা। এক্স জোড় সংখ্যা 6 থেকে ছোট বা সমান, তাহলে কি কি হইতে পারে? 2, 4, 6, ঠিক আছে? আর এটা হলো কি x square minus 5x plus 6, এটা হলো মিডল টার্ম। মিডল টার্ম কীভাবে করতে হয়? প্রথমে x square minus 5x plus 6 সমান সমান লিখবা, এই 6 রে ভাঙ্গাও, 3 দুগুণে 6, তাহলে এখানে একটা এক্স দেবো, এখানে একটা এক্স দেবো, তো এটার পরিবর্তে কি লিখবা? Minus 3x minus 2x plus 6 সমান 0। এই দুই একটা এক্স কমন নাও, x minus 3 minus 2 common নাও, x minus 3 সমান সমান 0। তারপরে কি করবা? এই দুটো থেকে একটা কমন নিবা, x minus 3, বাকি থেকে কি আবার x minus 2 সমান সমান 0। তারপরে লিখবো হয় x minus 3 সমান 0 অথবা x minus 2 সমান 0। এই মাইনাস 2 পাশে প্লাস হবে, আবার এই মাইনাস 2 পাশে প্লাস হবে, তাহলে কত হবে? 2 আর 3 হবে অ্যান্সার, ঠিক আছে? ওকে ডান। পরেরটা দেখো, পরে কি বলছে? এক্স মৌলিক সংখ্যা এবং 11 থেকে ছোট, তাহলে কি কি হতে পারে? 2, 3, 5, 7, এগুলো হলো মৌলিক সংখ্যা, এগুলো ভাঙা যায় না, ঠিক আছে? আবার এখানে বলছে এক্স মৌলিক সংখ্যা 2 থেকে বড় বা সমান, 7 থেকে ছোট বা সমান, তাহলে 2 সহ ধরতে হবে, 2, 3, 5, আবার 7ও নিতে হবে, কারণ 7-এর নিচে দাগ আছে তো। ওকে, এখানে বলছে এক্স মৌলিক সংখ্যা 6 থেকে ছোট বা সমান, তাহলে কি হবে? 2, 3, 5 হবে, ঠিক আছে? আর এখানে বলছে এক্স মৌলিক সংখ্যা 13 থেকে ছোট, তাহলে কি হতে পারে? 2, 3, 5, 7, 11, হ্যাঁ এই কটা হবে। এক্স বিজোড় সংখ্যা 13 থেকে ছোট, তাহলে কি হবে? 1 থেকে স্টার্ট হবে, 1, 3, 5, 7, 9, 11, ঠিক আছে? আর 2 থেকে বড় 7 থেকে ছোট, কি কি হতে পারে? 3, 4, 5, 6, এই কটা, ঠিক আছে? তো আজকে আমরা সেট ফাংশনের উদ্দীপক নিয়ে আলোচনা করবো, নেক্সট টাইমে আমরা কোশ্চেন সলভ শিখবো, ঠিক আছে বন্ধুরা? তো তোমরা বেশি বেশি শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা।